China তে রাজনীতি হয় না এটা আপনাদের কে বলছে? আসেন একটু দেখাই। এই যে একটু লক্ষ্য করেন, দুই সাইডে কিন্তু ব্যানার গাছে টাঙানো আছে। এই ব্যানারগুলোতে প্রত্যেক নেতাগুলোর পিক দেয়া আছে। এবং এই যে এই সাইডে দেখেন, এই যে আমাদের মেহেদি ভাই, আমাদের বাংলাদেশি, ইনি হচ্ছে ছাত্রদল, ছাত্রলীগ, জামাত, শিবির সবগুলো সভাপতি পদে আছে এখানে। মানে আমি বলতেছি এখন থিয়ানজিন ইউনিভার্সিটির কথা। তো এখন আসি, যারা China তে আছেন তারা নিশ্চয়ই বিশ্বাস করবেন না, এটা সহজ হবে যারা দেশে আছেন তাদেরকে বিশ্বাস করানো। এখন আসি মূল ঘটনায়। এরা রাজনীতি করে মেধার রাজনীতি। এক কথায় যারা ভালো রেজাল্ট করছে এই ইউনিভার্সিটিতে, যারা গ্র্যাজুয়েশন হয়েছে, যারা ব্যাচেলর, মাস্টার্স বা পিএইচডিতে এই বছরে, তো তাদের এক্সেলেন্সের উপর ডিপেন্ড করে, যেমন রেজাল্ট, তারপর extra curriculum activities, language, research paper, publication সব মিলায় আর কি। তো যারা টপ নাম মার্কে আছে তাদের এই ব্যানারগুলা দুইটা ক্যাম্পাসেই এইভাবে গাছে গাছে টাঙ্গায় দেওয়া হয়েছে। তাহলে আপনি হিসাব করেন, এরা মেধার রাজনীতি করে। আপনার স্টুডেন্ট অন্ততপক্ষে পঞ্চাশ হাজারের উপরে আছে, তার মধ্যে হাতে গোনা প্রায় দুশো থেকে তিনশো স্টুডেন্ট হবে, তাদের কিন্তু পিকচার এই ব্যানারে আসছে। তো আপনি চিন্তা করেন, আমাদের Bangladesh এ যারা পচা বা একদম বস্তি থেকে উঠে এসে তারা এরকম ক্যাম্পাসের ভিতরে ব্যানার লাগায় বা লাগাইছিল এতদিন। যদিও এখন স্বাধীন Bangladesh, আমাদের হয়তো এই ব্যানারগুলো নামায় ফেলছে। তবে এতদিন আমরা যে নির্যাতনগুলো সহ্য করছি, যে বস্তি থেকে উঠে এসে এরা নেতা, আবার ক্যাম্পাসে এরকম বড় বড় ব্যানার লাগায়। তো ওদের সাথে যদি এদের তুলনা করি, এরা হচ্ছে মেধার বা সায়েন্টিস্ট হয় এরা এক একজন এখান থেকে বের হয়ে। তো এই মেধার প্রতিযোগিতা বা রাজনীতি এরা এখান থেকে করে। আর ওরা করে হচ্ছে কোথায় মানুষের কত টাকা মেরে খাওয়া যায়, কিভাবে মানুষকে বিপদে ফালানো যায়, তো দেশ কিভাবে উন্নতি হবে এরকম অবস্থায় থাকলে, বা উন্নতি হইতো কিভাবে, এখন কতটুকু হবে তা জানি না। তবে আশা রাখবো যেন পরবর্তী সময়গুলো আমাদের ভালো আসে। আর ক্যাম্পাসে কোনো ধরনের রাজনীতি চাই না যে এরকম কোনো ব্যানার নটকানো হোক। তবে চাই, অবশ্যই চাই এই মেধাক্রমের রাজনীতি যেন স্টার্ট হয়। যেমন কে কতটুকু ভালো রেজাল্ট করতে পারলো, কে কতটুকু ভালো করতে পারলো, ভবিষ্যতে কতটা স্টার্ট আপ গড়াইতে পারবে, এগুলোর উপর ভিত্তি করে যেন তাদের ব্যানার লাগানো হয়, তাদেরকে যেন উৎসাহ দেয়া হয়।